সাংঘাতিক, কাউরে খাতির করে না। কোন ক্লাসে জানি পড়ে আমার বাবা মনে থাকে না। এক বস্তা বই এত পড়া যা, তার মাথা কি আর ঠিক থাকে? ঠিক মতো খাবার না খেলে কি আর চলে? যাই,
মা, মা, এই মা,
এই যে আমার পাগলা হইছে।
তোর মাথা আইছে, তোর 14 গোষ্ঠী আইছে।
তুই এমন করতেছিস কেন বাবা? তোর কি হইছে আমারে ক, চুপ করে থাকিস না।
তোর কে পড়ার খেতা মারি, তোর 14 গোষ্ঠী নিকুচি করি।
কি হইছে, তুই এমন করতেছিস কেন? বই খাতা ফালাই দিতেছিস কেন?
বই খাতা ফালামু না, তোর এস খামু।
কি হইছে আমারে ক, তুই এমন করতেছিস কেন?
দেখ আমার ভাইটা কি করছে, আমার ভাইটা কাঁঠাল বাগা বানাইছে।
কার এত বড় কলিজা আমার পোলারে মারে? খালি একবার নাম ক।
একবার কলি নাম গো, কতদিন কইলাম আমার একটা টাচ ফোন কিনা দে, সেইটা নাই। মোবাইলে কথা কইলেই ওর মাথায় আগুন ধরে, ঠাড়া পড়ে। আর স্যার গায়ে আমি সব ছেলে মেয়েরা ক্লাসে কত সুন্দর পড়া পারে, সকলের হাতে মোবাইল ফোন, আমার মোবাইল হয় না। অনলাইনে ক্লাস না করলে ভালো ছাত্র অমুকে দিয়ে, পড়া না পারার কারণে সব স্যার আমার পিটায়। আমার শরীরটাকে স্যারদের লিস্ট দিয়েছি, কালে শুধু আমাকে পিটাবে।
আগে জানতাম লেখাপড়া হয় বই খাতায়, এখন নাকি মোবাইল লাগে, মোবাইল ছাড়া পড়ালেখা হয় না। মাস্টার সব আমার পোলারে গরু মনে করে খালি পিটায়। আজ বাড়িতে আসে কই ডেমরা বেটায়, নইলে ওই বেটা বাড়িতে থাকবে, না হলে আমিও আমি থাকবো, নইলে আমিও মোল্লা বাড়ি মায়া না।
কই গেলা? দিনে দুপুরে বাড়িতে ডাকাত পড়লো নাকি যে চিল্লা বেল্লা করি বাড়ি ঘর একদম মাথায় তুইলা ফেললি?
তোমার মুন্ড, এই দেখো তোমার আদরের পোলারে মারে কি করছে দেখো।
কি আমার পোলারে মারছে? কার কারে দুইটা মাথা যে আমার পোলার গায়ে হাত তুলে? নাম ক, খালি একবার নাম ক। ওরে পিটাইয়া হাট্টি কুটি প্যাকেট তছনছ করে দিব।
স্কুলের মাস্টার সব এইভাবে মারছে।
কি আমি যাইতাছি। কার নাম কইলা?
কানের মধ্যে বড় হইছে নাকি? না শুনাই যে নেঙ্গুর তুলে দৌড় মারতাছ।
মস্করা করিস না তুফাইলার মা, আমার পোলারে মারছে, আমার শরীরে আগুন ধরে গেছে। তারে আমি এক গুণ, দুই গুণ, সাত গুণ মারু। আমার বাধা দিস না কইলাম, যাইতে দে কইলাম, খালি একবার নাম কর।
স্কুলের মাস্টার মাস্টার সব মারছে।
হ্যাঁ মাস্টার সাহেব, ওই দয়াবান মাস্টার আমার পোলারে মারলো কিল্লাই?
দেখ তো ফান দেখ, নোয়াখালী মুন্সি মরে হাতির মতো খাড়াই পড়ছে। এখন পা চলে না, শরীরের আগুন কি নিভা গেছে? যাও যাও নাকি, যাও যাও, এখন যে মাস্টার সাহেবরে কই আসো, যাও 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 নাকি যাও।
ধাক্কা মারিস কিল্লাই, সামনে হরে যে নাকটা ফাটি যাবি।
তোমার বলদের মতো নাকটা ফাটানোই দরকার।
এ ওয়া কি পোলারে মারলে কিল্লাই? আমি তো এই জিগাইছি,
অনলাইনে ক্লাস করানোর জন্য মাস্টার সাহেব পিটাইছে। মোবাইল কিনা দাও না তুমি, আর মার খায় আমার পোলায়। তুমি আজ একটা মোবাইল কিনা দাও, আমার পোলা যেন মার না খায়। আমি এই কইলাম। হুম,
মাস্টার সাহেবের কাছে শুনিলই, যদি মাস্টার সাহেব মোবাইল কিনা দিতে বলে তাহলে মোবাইল কিনা দিমু, আর যদি বলে টেরাক কিনা দিতে আমি টেরাকই কিনা দিমু। তবে মাস্টার সাহেবের কাছে না শুনে কিচ্ছু কিনা দিতে পারবো না।
তুমি শুনো গিয়ে, স্যারের কাছে এই কথা শুনতে গেলে আমি আর স্কুলেই যাবো না।
100 বার যাবি না। এই কথা কেউ শুনতে যায়? এই কথা শুনতে গেলে সে মনে করবে আমরা কত বড় ছোট লোক, কি লজ্জা কি লজ্জা। এই কথা কেউ শুনতে যায়? ছেলে মেয়েদের তো এমনিতে মোবাইল কিনে দিতে হয়।
পোলা পানির হাতত মোবাইল দিলে হেয়া গোল্লায় যাবি।
তোমার কাল্লা যাবি। ও খোদা, আমার মরণ হয় না কেন? এই আমরা আমার জীবন খাইলো।
ওয়া কও কি? I column কি আর করছো কি? আই কই ও আমার পরাণ হাকি, তোমার লাগি আমার কলিজা হাঁটি যায়। এতে হরি গেলি আমি রাস্তা বইয়া কান্দুম। যা হরি যা, গলায় রশি বাঁধি ঝুলি যা। আমি কাপড় চোপড় খুলি এই রাস্তাতে ঘুরুম। এই মহিলা আমার জীবনটা কলিজাটা ফুটা করি খালো।
ইস, আমার মতো বউ তোমার 14 গোষ্ঠীর কপাল। তুফান, তুই পড়া বাদ দে, এই বান্দর লোকটার জন্য তোর পড়ালেখা হবে না।
এই শুন শুন, কাক কি করছে? আমি না মুই নাকি বাদর। ওই চাপা না থাকলে কোনো মদ্দা এই মিসকিনকে ধু দিত না।
কার চাপা কথা 10 গ্রামের লোক জানে। বিয়ার আগের কথা মনে নাই, সব কইয়া দেবো।
বিবাহের আগে অন্তরের পিঠা চুরি করে খাওয়ালি মনত নাই, হেইয়া বেবা ফাঁস করে দিও।
তোমার ডেলা দুটি দিতে পারে না। এই চল তুফান, এর সামনে থাকলে দুজনকে যা লাগবে, চল।
পাজি মহিলা এখন যাস কিল্লাই, কেবল বস্তার মুখ খুলে দিছি।
পারতে পারি তাহলে আমার মনিটাইজেশন হবে, তখন শুধু টাকা আর টাকা। কতজন আমাকে সমু ভাই সমু ভাই বলে চিৎকার চেঁচামেচি করে ডাকবে, তার খবর কে জানে। এই ভাই, ভাই, এই যে ভাই, আপনার মোবাইল একটু দেন তো।
তুমি মোবাইল দিয়ে নাম্বার বলো, আমি কল দিয়ে দিচ্ছি।
না না, কল করবো না, ভালো একটা গল্প আছে, দেন 1 মিনিটের মধ্যে ফোন দিয়ে দিব, 1 মিনিট সময় লাগবে।
তাহলে টিকটক ভিডিও বানানোর জন্য আমার মোবাইল দিব কেন? তুমি টিকটক বানাও আর ঘোড়ার ডিম বানাও, তোমার মোবাইল দিয়ে বানাও।
আরে ভাই, আপনি বুঝতে পারছেন না কে, 1 মিনিটের মধ্যে ফোন দিয়ে দিব।
চুপ, একদম চুপ। তোমার সাহস তো কম নয়।
ওহো, কি জাতি করে কিনছেন বুঝতে পারলাম না।
চুপ চুপ, বেয়াদব, দূর হয়ে যাও, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও,
ও স্যার, আসসালামু আলাইকুম স্যার, চিন্তা পাই নাই স্যার।
দূর হয়ে যাও এখান থেকে। চুপ, চলে যাও। আজকাল সমাজে যে কি অবস্থা, আর কত অধপতন দেখবো এই যুগের ছেলে মেয়েদের।
ও তুফান্না,
বাবা তুমি
না না, গরুর মতন কত হাম্বা হাম্বা করছি, মা পোলারে জিতাই দি নিজেই হার মানি নিলাম। আর 14 গোষ্ঠীর কামাই দিয়ে 14,000 টাকা দিয়ে এই মোবাইল খান কিনলাম।
বাবা,
ও বাবা, ছাগলের বাচ্চার মধ্যে বে বে করছো কিনলাই। এইবার পড়ালেখাটা ঠিকঠাক চাই, নইলে ওই মাস্টার সাহেবের বদলে আই হিডামু, হিডাই একেবারে সাল ছাড়া করে ফেলবো। কথাটা মনে থাকে যেন।
বাবা আর বলতে হবে না বাবা, আমি এখন ভাইরাল হয়ে যাবো, চোখের পলকে মহা ভাইরাল।
তুফান্যা, কি হতে চাইলি খুলে কত স্পষ্ট করে বল।
ভাইরাল বাবা, ভাইরাল।
এই আবার কি? আমি কিন্তু লেখাপড়ার বাইরে কিচ্ছু হজম করব না। এটা লেখাপড়া কিনা তাই ক।
ভাইরাল মানে বাবা অনেক লেখাপড়া, অনেক লেখাপড়া।
<laughs> আমার পোলা এখন তুফান্যা লেখাপড়া করবে, <laughs> অনেক লেখাপড়া।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেডা? লতা?
জি চাচা, আপনি ভালো আছেন?
হুম, তুই আর তুফান্যা একই ক্লাসে পড়স না?
জি চাচা, একই ক্লাসে পড়ি।
তা ওইদিকে কই যাতি চাস?
আমি একটু আশাদের বাড়ি যাবো চাচা।
যা যা যা। এই যে লতা,
জি চাচা।
দেখি তোর মোবাইলটা।
আমার মোবাইল? আমার তো কোনো মোবাইল নেই চাচা।
এই কিটা কয়, কেন অনলাইন ক্লাসের জন্য মোবাইল লাগে না?
অনেক আগে লাগতো করোনার সময়, এখন লাগে না। এখন সরাসরি ক্লাসে পাঠদান চলে।
ও মরি আল্লাহ, এই কিটা কস? তুফান না যে কলো মোবাইল ছাড়া লেখাপড়া হয় না।
মিথ্যা কথা, ও আপনাকে মিথ্যা কথা বলেছে চাচা, ও মিথ্যা বলেছে চাচা।
তুফান না রে, কোনো যাচাই বাছাই না করি মোবাইল কিনে দিয়ে একটা মস্ত বড় ভুলই করিলাম।
বাবা তুফান,
সরম যদি তোর তুফানের গোষ্ঠী বাড়ি এই লাঠিতে হিটাইয়া তোর এই গ্রাম ছাড়া করুম, তবেই আমার নাম আসলামউদ্দিন মুন্সি।
গুড়ার আন্ডা, কথা নাই বার্তা নাই, ষাঁড়ের মতো চিল্লাইতেছে। এখানে আমার কি দোষ?
সব দোষের নারী বুড়ি হলি তুই।
সব দোষের নারী বেরি হলি তুই শালা বান্দর।
কি আই বান্দর, একটা হিডা মারি তোর মুখ পোতা করে দিব।
গুড়ার আন্ডা করবা। সরা, লাঠি না কই লাইটার হওয়া যায় না। যাও যাও।
ও বাবা, আমার কুমোরটা ভাঙি ফেলেছে। ও বাবা, সরাম জাতি পেতলি, আজ বাঁচি গেলি, কাল যাবি কই? কাল ডান্ডা মারি একেবারে ঠান্ডা কেড়ে ফেলবো, তবে আমার নাম আসলামউদ্দিন মুন্সি। বাবা রে, ও বাবা।
স্কুলে যাওয়ার পথে একটা টিকটক ভিডিও বানাই ফেল।
আমার মোবাইল দিয়ে তুমি টিকটক ভিডিও বানাবে, ওটা তো আমি নিজেই বানাতে পারি। কারো কাছে হাত না পেতে টাকা দিয়ে একটা মোবাইল কিনে লও,
মোবাইল কিনবো, টাকা কোথায় পাবো?
টাকা না থাকলে সুযোগ বুঝে চুরি করে লও।
তুমি তাই বলছো?
যেহেতু তোমার টিকটক বানানোর খুব নেশা, সেহেতু উপায় তো একটা বের করতেই হবে।
আচ্ছা, সে দেখা যাবে। তুমি তো এখন অনলাইনে ডুবে আছো। অনলাইনে হাজার অপশন থেকে কোন বিষয়টা তোমার বেশি আকৃষ্ট করেছে?
একমাত্র মডেলিং,
কোন মডেলটা তোমার বেশি প্রিয়?
এক ডাকে হাইতির সালিবান, ওর চুলের কাটিংটা আমার দারুণ লাগে। ভাবছি ওর মতো আমি চুলের কাটিং করব। ও যে খাবারগুলো পছন্দ করে সেগুলো আমারও অনেক প্রিয় খাবার। যেদিন জানতে পারলাম ওর প্রিয় শিল্পীর নাম মাইকেল জ্যাকসন, সেদিন আমিও মাইকেল জ্যাকসনের গানের ভক্ত হয়ে গেছি। সত্যিই দোস্ত, অনলাইনটা একটা বিচিত্র জগৎ। এই মোবাইলটা আমার সারা দুনিয়াটা আমার হাতের মুঠোয় করে দিয়েছে।
আমার কিন্তু একদিন ফোন হবে, সেটা আজ অথবা কাল। ওই যে লতা আসতেছে।
এই সর, স্যার আসছে।
আসুক স্যার। এই লতা শোন, তোকে একটা কথা বলি, ছাত্রদের মোবাইল রাখার কোনো প্রয়োজন নেই। এই কথা জানি কোনোদিন আমার বাবাকে না বলিস। যদি বলিস তোকে আমি দলা পাকিয়ে ফুটবল খেলবো।
যা দাঁড়া, আমি স্যারকে সব বলে দেব।
ও তুফান্যার মা, ওই
কি হইছে? ডাক শুনে আর বাঁচি না, মনে হয় পাহাড় পর্বত উল্টায় আইছে। ঢং দেখে ঘোড়া হাসে।
এই বদ মহিলার কথা শুনলি মনে হয় এই বাড়ি ছেড়ে চলে যাই।
ইস, তা যাও না কে, বান্ধা রাখছে কেরা?
শালার কথা শুনলে মনে হয় আমরা সিঁড়ি খাই।
বক বক বাদ দিয়ে যা কইতে আসো কইয়া যাও বাগো।
তোর মুখে একটাও ভালো কথা নাই। আদর সুহা করি মুখে একটা পান তুলে দিতে পারিস তো। সাই কপাল বানিয়ে সারাক্ষণ খালি বাদ্যযন্ত্র বাজাইয়া যাস।
তোমার মতো বুইড়াকে আবার পান খায়া তো আর কাম নাই।
বলি মোটা কথা হচ্ছে তোর জাতের মধ্যে গন্ডগোল আছে।
আছেই তো, তোমার জাতে চায়া আমার জাতে 100 গুণ কম আছে। তোমার জাতে এখন একটা গরু চোর আছে। কমো কমো সেই কথা।
বল, বলি দে, থামলি কেন? নাচতে নাচতে বল।
নাচতে নাচতে বল শালা বান্দর।
কি তোর মুখে ঠাডা পড়বে?
হ হ পড়বে। কি কইতে আইছো কইয়া যাও।
তোর পোলারে মোবাইল কিনে দিলি 3 বছর, পড়াশোনা কতদিন করলি আজ তার হিসাব দিবি, নইলে তোর খবর আছে।
তোমার মাথা আছে, ওর পড়াশোনা ঠিকই আছে।
মাসের মাস পরীক্ষার ফিসে টাকা নেয়, কিন্তু পাশ ফেলের কোনো খবরই নাই। ওই শতচ্ছার আজ বাড়িতে আসলি একটা হিটে বাড়ি ওর চোখ দুই হাত উপড়ে ফেলবো।
ওর গায়ে হাত তুললে তোমারও রক্ষা নাই।
তুফান আমার আদরের পোলা।
তবে আজ আমি স্কুলেই যামু, গিয়া মাস্টার সাহেবরে জিগামু আর পোলার ফলাফল কি। আমি যাই।
যায় না।
কেমন চলছে?
জি স্যার, মোটামুটি চলতেছে।
মোটামুটি কেন, অনেক ভালো চলতে হবে, কারণ এই দেশটা তোমাদেরই, এই দেশটা তোমাদেরই করতে হবে। এই জন্য তোমার প্রচুর জ্ঞান অর্জন করতে হবে। তাই লেখাপড়ার বিকল্প আর কিচ্ছু নেই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আর পোলার ফলাফল কি তাই জানতে আসিলাম।
আপনার ছেলে নামটা যেন কি?
যে তুফান
তুফান। তুফান না, এই নামে তো কাউকে চিনি না। সে কি এই স্কুলেই পড়ে?
যে এই স্কুলেই তো পড়ে। আনে চিনেন না কিল্লাই? ওই যে চেকনা ল্যাং ল্যাঙ্গা ছেলেটা প্রত্যেকদিন তো সকালে এই স্কুলে আসে, আনে চিনেন না কিল্লাই?
আচ্ছা রফিক, তুফান নামে তুমি কাউকে চেনো?
জি স্যার, আমি চিনি। সে তো লেখাপড়া ছেড়ে দিয়েছে অনেক আগে।
ওয়া কও কি মিছা কথা কইছো কিল্লাই? স্যার, স্যার ডাহা মিথ্যা বলছে স্যার। আজও তুফান স্কুলে আসছে।
স্যার, তুফান 3 বছর আগে পড়ালেখা ছেড়ে দিয়েছে। প্রত্যেকদিন সকালে স্কুলের নাম করে বেরিয়ে থেকে বেরিয়ে আসে, ছুটির পর আবার বাড়ি ফিরে যায়, শুধু ক্লাসে হাজির হয় না। এই সময়টুকু বাজারের বাইরে ও লীল লালানের পিছনে কাটায়, ওখানে ওদের সুসাইড করে উঠেছে। বলতে গেলে স্যার, পাড়ার বোকারে এক মিলন মেলা।
বুঝতে পারলাম।
মোবাইল হাতে সবাই সারিবদ্ধ বসে বসে দিনব্যাপী মোবাইল গেম খেলে।
তাই নাকি?
মোবাইল গেমে আসক্ত হয়ে সবাই পড়াশোনা ছেড়ে দিয়েছে। মোবাইল গেম যেহেতু একটা মারাত্মক যে মাদকের থেকে আদর্শ বেশি।
বুঝতে পারলাম। আচ্ছা রফিক, তুমি কি বলতে পারো ওরা অনলাইনে কি কি গেমস খেলে?
জি স্যার, আমি বলতে পারি, টাকা দিয়ে লুটু, অনলাইন বাজিতে ফ্রি ফায়ার, 1xBet, সব গেমে ওদের আসক্ত আছে।
হুম, আচ্ছা, আপনি বাড়ি গিয়ে আপনার ছেলের খোঁজ করেন, তাহলে এই সমাধান পেয়ে যাবেন। চলো রফিক, চলো।
যাইতাছি, আজ সব বুঝতে পারলাম। হারাম জোদাটা আমার সব টাকা পয়সা খোয়াইছে। লেখাপড়ার নাম হরি মোবাইল কিনে গেছে, গেমে আসক্তি বাড়াইছে, সব কিছু ধ্বংস করছে, আমারে জলে বাসাইছে, আমার স্বপ্ন ভাঙি তছনছ করছে। আজ আজ আমি ওর মোবাইল আগুনে পুরো বেঙা কান কান করো।
বুঝতে পারি তুফানের বাবা নিশ্চয়ই স্কুলে গেছে, তুফানের খোঁজ নিতে গেছে। ওই ডেমরাজ বাড়িতে আসুক, একটা ভয়ঙ্কর বোঝাপড়া করবো, নইলে আল্লাহর কসম কইলাম আমিও মোল্লা বাড়ি মায়া না।
তুফাইনার মারে, তুফাইনার মা,
কি হয়েছে এত চিল্লা ফেলা কেন?
তুফাইনার মারে, তুই আমার সাতক সারা জীবন ঝগড়া বিবাদ করি ঘর সংসার করলি, আমি কিচ্ছু মনে করি নাই, কিন্তু আজ তুই আমার মাথায় কুড়াল দিয়ে আঘাত করলি, আমার স্বপ্ন ভাঙি তছনছ করে দিলি। আমি স্বপ্ন দেখতাম আমার পোলা বড় ডাক্তার হবে, কিন্তু কিন্তু তুই তুই আমারে বাধ্য করেছিলি পোলারে মোবাইল কিনা দিতে। মোবাইল পাইয়া আমার পোলা গুল্লায় গেছে, লেখাপড়া ছাড়ি দিয়ে এখন অনলাইনে জুয়া খেলে, লুডো খেলে, ওই ওই অন্ধকারের অন্ধকারের অনলাইনে ডুবে গেছে, মরে গেছে। তুই আমার স্বপ্নকে খুন করলি, তোকে আমি খুন করে দেব, তোকে আমি গলা টিপে খুন।
কি হয়েছে? কি হয়েছে? তুফান, তুফান দেখ তোর বাবা কেমন করতেছে। তোমরা কে কোথায় আছো গো? আসো, তুফানের বাবা কেমন।
শালার সব যাত্রী হন বিমানে চড়ে, ওর যাত্রী নাই। এ মধুপুর সাইডে গেল, মধুপুর সাইডে গেল, লাস্ট টিপ, লাস্ট টিপ, মধুপুর সাইডে গেল, মধুপুর।
এ ভাই মধুপুর যাবেন?
উড়েন উড়েন, তাড়াতাড়ি উড়েন।
আর দোস্ত তুমি তুমি অটো চালাও,
কি করি ভাই, বাবার মৃত্যুর পর সংসার চালাবার কেউ নাই, তাই আমার মা সমিতির থেকে কিস্তির টাকা লোন নিয়ে একটা অটো কিনে দিছে, চালাচ্ছি।
ভালো চালাও।
তুমি মোবাইল কিনেছ?
না দোস্ত, আমি মোবাইল কিনিনি, মোবাইলের দরকার নাই, এটা কোনো অপাত্র জিনিস নয়। লেখাপড়া শেষ করে নিজের পায়ে নিজে দাঁড়াবো, তারপর ভেবে দেখবো মোবাইল লাগে কিনা। আমার মতো ছাত্র জীবনে মোবাইল প্রয়োজন।
উঠো উঠো, গাড়ি ছেড়ে দিব।
দোস্ত, লতার খবর জানো?
না তো ভাই।
বলো কি, এত বড় এক বিশাল খুশির খবর, তা তুমি জানো না? লতা তো এখন বিদেশ চলে গেছে,
দূর, বিদেশ যাবে টাকা পাবে কোনো।
আর এক টাকা লাগেনি, সব টাকা সরকার বহন করে তার তার মধ্যে বিদেশ পাঠিয়েছে। খুব বিশ্বাস, খুব শীঘ্রই বিদেশ থেকে ডাক্তার, বিশেষ ডাক্তার হয়ে ফিরবে, লতা দেশে ফিরবে। গ্রামের কত মানুষ ভিড় করবে ওকে দেখার জন্য।
কি কথা শুনাইলা ভাই, লতারে কোনোদিন মূল্যায়ন করি নাই, ওরে ধরবো মারবো এই ভয় দেখিয়ে জড়সড় করে রেখেছি। এখন ওর কত সম্মান হবে, আমি কোন মুখে ওর সামনে যেয়ে দাঁড়াবো? আমিও তো ডাক্তার হতে পারতাম, আমার তো কোনো বাধা ছিল না, কিন্তু আমি তো নিজের ভাই নিজেই কুড়াল মেরেছি। বাবা, ও বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি তোমার ইচ্ছা পূরণ করতে পারি নাই বাবা, আমি ব্যর্থ সন্তান বাবা, আমি অযোগ্য।
আমার বাবা বলতো মোবাইল পেলে পোলাহান গুল্লায় যায়, আমি তখন বুঝতে পারি নাই। মোবাইলকে নিজের বাবা মা মনে করতাম, কিন্তু আজ বুঝতে পারছি আমার জীবন ধ্বংসের মূল কারণ এই মোবাইল ফোন। মডেল সালিভানকে আদর্শ মনে করেছিলাম, মোবাইল গেম আসক্ত হয়ে আমার লেখাপড়া খেয়ে ফেলেছি, নিজের জীবন ধ্বংস করে ফেলেছি। আমি আর মডেল হতে চাই না, আমি আর মডেল হতে চাই না, আমি এখন মুক্তি চাই। এই যন্ত্রণা থেকে আমি এখন মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।